গোটা বছর নিঃশব্দে আড়ালে থেকে কাজ করে যান মাঠ কর্মীরা, অথচ তাদের কথা ভাবার মানুষ কজন আছেন? শুধু ভালোবেসেই রোদ বৃষ্টি গরম ঠান্ডা দিন রাত এক করে কাজ করে যান। এবার ময়দানে নেপথ্য নায়কদের সঙ্গে পুজোর আনন্দ ভাগ করে নিল কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব। গাঙ্গুলি গ্রুপের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রয়াস। ক্লাব তাঁবুতে কলকাতা ময়দানে 150 জন মাঠ কর্মীর হাতে পুজোর উপহার তুলে দেওয়া হলো, সঙ্গে হলো মিষ্টি মুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন footballer Dipendu Biswas, Shanti Mallick, grand master Dibyendu Barua, IFA সচিব অনির্বাণ দত্ত, সাদার্ন সমিতির কর্ণধার ও আইএফ এর কর্তা সৌরভ পাল প্রমুখ।
ময়দানের আমাদের যারা মাঠকর্মী, আমরা মালি বলবো না, মাঠকর্মী বলবো, তারা সারা বছর রোদে জলে ভিজে নানাভাবে সারা বছর মাঠের সঙ্গে থাকে। এই মাঠকর্মীরা, আমরা তো শুধু খেলা দেখি, ফুটবলারদের খেলা দেখছি, আমরা গিয়ে লিখছি, সেটা শুধু আমরা ওপর থেকে দেখলাম, কিন্তু এই যে খেলাটা হচ্ছে বা এই যে আমরা লিখতে পারছি, এটার পিছনে যদি আপনি খোঁজ করেন দেখবেন কিন্তু এই মাঠ কর্মীরাই হচ্ছে আসল। এরা মাঠটা সুন্দরভাবে তৈরি করে, সারা বছর পড়ে থাকে, খাটে বলে ফুটবলাররা ভালো খেলতে পারে, ভালো খেলা হয়, আমাদের পক্ষে ভালো লেখা সম্ভব হয়। তো এই মাঠ কর্মীদের আমরা আজকে সম্মানিত করলাম পুজোর আগে, কিছুই না, সামান্য কিছু gift।
Bureau report, channel 10।